আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, কালকে তোমাদের ডিজিটাল প্রযুক্তি পরীক্ষা, আর এই পরীক্ষা নিয়ে তোমরা সবাই অনেক চিন্তিত। অলরেডি আমি তোমাদের প্রশ্নটি আমাদের ইউটিউব চ্যানেলে দিয়ে দিয়েছি। ঘ নম্বরে ছিল লিখিত অংশ। তোমাদের এই প্রশ্নটি সমাধান করার কাজ চলছে। প্রশ্নটি সমাধান করা শেষ হলেই আমি তোমাদের বাকি প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিব। এখন আমি তোমাদের এক নম্বর প্রশ্ন, কি কি উপায়ে কোনো সংবাদ বা তথ্যকে বিকৃত করা যায়, উপায়গুলোর একটি তালিকা তৈরি করো, এই প্রশ্নটির উত্তর দিব। আর বাকি প্রশ্নগুলো সমাধানের কাজ চলছে, ওগুলো সমাধান হলেই আমি তোমাদেরকে দিয়ে দিব। তো চলো এখন আমরা এই প্রশ্নটির উত্তর দেখি। কি কি উপায়ে কোনো সংবাদ বা তথ্যকে বিকৃত করা যায়, উপায়গুলোর একটি তালিকা তৈরি করো। বিভিন্ন উপায়ে কোনো সংবাদ বা তথ্যকে বিকৃত করা যায়, উপায়গুলোর একটি তালিকা তৈরি করা হলো। এক নাম্বার, ছবিতে কারসাজি। ছবি বিকৃত করা বা ম্যানিপুলেশন হচ্ছে মিথ্যা সংবাদ ছড়ানোর সবচেয়ে সহজ উপায়। ছবিতে কারসাজি করে মনে করো একজনের শরীরে তুমি অন্যজনের মাথা লাগিয়ে দিলে, এখন তার তো চেহারাটার কারণে তোমরা মনে করবে ওটা অরি শরীর। তাহলে এই ছবি বিকৃত করার মাধ্যমে একটা মিথ্যা সংবাদ ছড়িয়ে যাচ্ছে। তাহলে ছবিতে কারসাজি করার মাধ্যমে খুব সহজেই একটি তথ্য বা একটি সংবাদ বিকৃত করা যায়। দুই নাম্বার, বানোয়াট ভিডিও। সোশ্যাল মিডিয়ার এই যুগে ছবির মতোই প্রচুর ফেক ভিডিও আমাদের সামনে আসে, যেখানে কোনো ব্যক্তি, স্থান, ঘটনা, সময় ইত্যাদি নিয়ে মিথ্যা তথ্য ছড়ানো হয়। কিন্তু ফেক ভিডিওর তথ্য উদ্ঘাটন করা বা নিশ্চিত হওয়া বেশ কঠিন। আমাদের এই সোশ্যাল মিডিয়ার যুগে ছবির মতোই ছবি যেমন ফেক করা হচ্ছে, এই ছবির মতোই প্রচুর ফেক ভিডিও তৈরি করা হচ্ছে, যার কারণে খুব সহজেই একটি ভিডিও দেখার মাধ্যমে আমরা বুঝতে পারি না এটা আসলে আসল ভিডিও নাকি বানোয়াট ভিডিও। তাহলে বানোয়াট ভিডিওর মাধ্যমেও কোনো সংবাদ বা তথ্যকে বিকৃত করা যায়। এরপর সত্যের বিকৃত উপস্থাপন। সামাজিক যোগাযোগ মাধ্যমে বহু মানুষ পুরো সংবাদ না পড়ে শুধু শিরোনাম পড়েই সংবাদ শেয়ার করে। সত্যি সংবাদে একটি মিথ্যা শিরোনাম ব্যবহার করে প্রকাশ করা ভুয়া খবর ছড়ানোর বহুল ব্যবহৃত পদ্ধতির একটি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বহু সংবাদ দেখি, যে সংবাদগুলো শিরোনামে একটি দেয়া থাকে, কিন্তু আমরা যখন ওই শিরোনামটি পড়ি তখন আমাদের মনে অন্য একটা আইডিয়া আসে, কিন্তু যখন আমরা এই শিরোনামটির ভিতরে যাই তখন গিয়ে দেখি সংবাদটি অন্যরকম। মানে দর্শকদের আকর্ষণ নেওয়ার জন্যই তারা বিভিন্ন ধরনের ভুয়া সংবাদ শিরোনাম দিয়ে থাকে, যাতে তাদের লিঙ্কে সবাই প্রবেশ করে। তাহলে সত্যের বিকৃত উপস্থাপন। এরপর চার নম্বর, গণমাধ্যমের অপব্যবহার। বিখ্যাত গণমাধ্যমকে বিশ্বাস করার এবং তাদের সমালোচনা না করার একটি সহজাত প্রবণতা রয়েছে আমাদের। এই প্রবণতাকেই প্রচারণাবিদ এবং প্রতারকেরা ব্যবহার করে থাকে। আমাদের দেশে অনেক বিখ্যাত বিখ্যাত গণমাধ্যম রয়েছে। এই গণমাধ্যমগুলো কি করে, তাদের যেহেতু সমালোচনা করার কেউ নেই, তারা যেহেতু একদম উচ্চ পর্যায়ে চলে গেছে, আর তাই তারা এই প্রবণতাকে কাজে লাগিয়ে বিভিন্ন ফেক নিউজ প্রকাশ করে থাকে।
শিক্ষার্থীরা, তোমরা এই প্রশ্নটির উত্তর দেখলে। আসলে আমাদের চ্যানেলে যে প্রশ্নটি আপলোড করা হয়েছে, এই প্রশ্নটি যে আসবে কি আসবে না তা হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি দিয়ে বলা মুশকিল। তবে হ্যাঁ, আশা রাখতেই পারো যে এটা আসবে। আর আমি যখনই কোনো নতুন আপডেট পাচ্ছি তাই তোমাদের সাথে শেয়ার করছি, এতে তো তোমাদের কোনো ক্ষতি হবে না, বরং প্রশ্নগুলো জানা হয়ে যাবে। কাজেই এগুলো আপাতত পড়ে রাখো, পরবর্তীতে আপডেট পেলে আরও জানাবো।